আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে অনেকদিন পর চাটা আজকে আমি বানালাম। তো আজকে দুধ চা বানালাম, তো গুটি চা ছিল না, পাতি চা দিয়ে বানালাম। তো সেই জন্য দুধটা মানে চাটা আজকে দুধের মতন কালার হয়ে আছে, তো কোনো ব্যাপার নেই। তো চলো চাটা আমি খেয়ে নিই। তো বোন আর আমি এখন চা খাবো। তো মা কালকে আমার ছোটো ফুপুমার বাড়িতে বেড়াতে গেছিলো, দিয়ে এগুলা বিট না কি নিয়ে এসছে এগুলো, আর এখানে বড়ই নিয়ে এসছে, কাঁচা বড়ই। তো তারপরে তানিয়াদের স্কুলে আজকে খেলা আছে, তো খেলা দেখতে যাবে, সেই জন্য বলছে পিয়া আমার চুল বেঁধে দাও। তো ওকে দুই দিকে আমি চুল বেঁধে দিচ্ছিলাম। তো এইভাবে চুল বাঁধলে দেখতে ভালো লাগে। তো সাদা ফুল দিয়ে চুলটা বাঁধছে, স্কুলের সঙ্গে ম্যাচিং হবে বলে ভালো লাগছে দেখতে। আমরাও অনেক ছোটোবেলায় এইভাবে চুল বাঁধতাম, তো ভালো লাগতো দেখতে। তো চুলটা আস্তে আস্তে বাঁধলে বেশি সুন্দর হয়। তো ও বেশি ছটপট করছিল, কারণ 10টা বেজে গেছিলো প্রায়। ওকে আবার সাইকেলে করে স্কুল যেতে হয়। তো বলছে পিয়ামা একটু তাড়াতাড়ি করো। তো চলো চুলটা সম্পূর্ণ বেঁধে ফাইনাল লুকটা দেখাই তোমাদেরকে। তো এই তো দেখো চুল বাঁধা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর ও সাদা কালার ফুল দিয়ে চুলটা বেঁধেছে স্কুলের সঙ্গে ম্যাচিং করে। এই ফুল দুটো আজকে কিনে নিয়ে আসলো, তো খুবই সুন্দর লাগছে।
A few moments later.
তো তারপরে আমি গোসল করে দুপুরের খাবার খেতে এখন বসে গেছি। তো আজকে বেতো শাক করেছে, আর বেগুন ভাজা আর শিম ভাজা করেছে, আর কালকের মাংস ছিল ওটা দিয়ে আজকে খাবো। তো চলো আমি ভাতটা খেয়ে নিই, তারপরে কথা বলছি। তো তারপরে শাক আলা এসেছিলো, তো মা এখানে নিয়েছে বুটের শাক নিয়েছে। তো মার এটা খুবই পছন্দের একটা শাক, বুটের শাক, মা খুবই খেতে ভালোবাসে। তো মায়ের আঙুলের জন্য তো মা শাক করতে পারবে না, তো বোন আজকে করছে, সেদিন তো আমি কুটে দিয়েছিলাম। তো বোন শাক কুটে রান্না করবে তারপরে। তো এই দেখো শাকটা এখন ভাপাতে দিচ্ছে, একটু নুন দিয়ে ভাপিয়ে তারপরে শাকটা ভাজা করবে। তো এটা খেতে ভালো লাগে, শাকটা খুবই ভালো লাগে খেতে। তো শীতে পাওয়া যায় এই শাকটা। তো তারপরে তনুজা এসেছে আমাদের বাড়িতে দুপুরবেলায়। তো আজকে স্কুল যায়নি ও, তানিয়া একাই গেছে স্কুলে। তো ও এসে দেখো পায়ে আলতা দিয়েছে, সেই আলতাটা এখন তোলার চেষ্টা করছে। তার কারণ ও আবার তার পরের দিন স্কুলে যাবে সোমবারে। তো স্যার দেখলে ওকে বকবে, ওদের স্কুলে আলতা পরে যাওয়ার নিয়ম নেই, বাচ্চা ছেলে তো সেই জন্য। আর বোন এখানে ঝাড়ু দিচ্ছে উঠান, তারপরে বাসন ধোবে, দুপুরের বাসন ধোয়া এখনও হয়নি।
2 2 hours later.
তো আর এই দেখো আমরা রাত্রেবেলা আজকে পিকনিক করেছিলাম। তো বাচ্চারা সবাই স্কুল থেকে এসে বলছিল চলো পিকনিক করি গা। তো আমিও বললাম যে আমিও করবো, তোদের সঙ্গে চল। তো মাত্র 30 টাকা দিয়ে পিকনিক করেছে আজকে। তো কী কী আইটেম আছে চলো দেখাই। তো আজকে করেছে লুচি করেছে, স্যালাড আর বুন্দিয়া করেছে, ঘুগনি আলুর তরকারি করেছে। তো 30 টাকা দিয়ে খুব সুন্দর একটা পিকনিক হয়েছে। তো সবাই মিলে রাত্রেবেলা এখন খেতে বসেছে। বোন রান্না করেছে, বোনই সবাইকে খেতে দিচ্ছে। আর এই তো আমাকেও এখন খেতে দিয়েছে লুচি, ঘুগনি আলুর তরকারি, পাঁপড়, স্যালাড আর বুন্দিয়া। তো আমি এখন খাবো, আমার ছেলেকে মা ধরবে এখন, তারপর আমি খাবো। আর এইদিকে সবাই এখন খেতে বসে গেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।